আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নুনের পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো, আর এটা খুবই মজাদার আর এটা অসাধারণ। এর জন্য প্রথমে আমি একটা পাতিলায় দিয়ে দিব পানি, আর এখানে আমি পানি মেপে দিয়েছি এক বাটি, এক বাটি হাফ। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ আধা চামচ, ধনে পাতা কুচি এক চামচ, কাঁচামরিচ কুচি দুই পিস। এখন এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে পাঁচ মিনিটের জন্য। লবণটা পরিমাণ মতো দিতে হবে। দেখেন এটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, আমি এটা পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিব চাউলের গুঁড়ো, আর এখানে আমি চাউলের গুঁড়ো নিয়েছি এক বাটি। আর চুলাটাকে ঢিম করে দিতে হবে। এখন আস্তে আস্তে এটাকে সেদ্ধ করে নিতে হবে চালের গুঁড়োটাকে, আর আস্তে আস্তে করে নাড়াটা দিতে হবে। যখন পানিটা শুকিয়ে যাবে তখন বুঝে যাবেন এটা হয়ে গিয়েছে। দেখেন আমার পাঁচ মিনিটের জন্য আমি এটা সেদ্ধ করেছি, হয়ে গিয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে নেব একটা বলের মধ্যে। আর এখন আমি এটাকে সুন্দর করে ডোর বানিয়ে নিয়েছি। দেখেন এখন দেখতে হবে এটা সফট হয়েছে কিনা। দেখেন খুব সফট হয়েছে। এখন আমি এটাকে রুটি বানিয়ে নিব, গোল গোল করে রুটি বানিয়ে নিয়েছি। দেখেন এখন আমি আপনারা যে কোনো সাইজে কাটতে পারেন এটাকে সুন্দর করে। আমি এখন এটা কাপ দিয়ে কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো জিনিস দিয়ে কাটতে পারেন। দেখেন আর এটা এত পাতলা হবে না, একটু মোটা হবে। পিঠাটাকে একটু মোটা করে কাটতে হবে। দেখেন আমি এক এক পিস করে সবগুলোকে সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এটা খেতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে সিলেটের খুব ফেমাস একটা পিঠা, খুবই বেশি পছন্দ করে। এখন আমি এটাকে ভাজি করে নিব। এখন দিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, আর তেলটা পরিমাণ মতো, আর যে তেলটা একটু বেশি দিতে হবে যেহেতু এটাকে ডুবো তেলে ভাজতে হবে। এখন আমি তেলটাকে গরম করে নিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব নুনের পিঠা। দেখেন আমার পিঠাটা ফুলে গিয়েছে, এখন আমি বাকি সবগুলো দিয়ে দিব। এরকম করে আস্তে আস্তে ভাজি করে নিতে হবে আর আপনার চুলাটাকে সুন্দর ডিম করে দিতে হবে, তাহলে পিঠাটা সুন্দর করে ফুলবে। দেখেন আমার পিঠাটা ফুলে গিয়েছে। এখন এটাকে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। এরকম করে সবগুলো পিঠাকে ভাজি করে নিতে হবে। প্রিয় দর্শক, আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। খুবই মজাদার একটা পিঠা, নুনের পিঠা। এটাকে নুনের বড়াও বলে। দেখেন এখন আমার পিঠাটা হয়ে গিয়েছে, এটা বেশি ভাজা যাবে না। দেখেন অলরেডি ক্রিস্পি হয়ে গিয়েছে। এখন তেল থেকে এটাকে নামিয়ে নিতে হবে। দেখেন আমার পিঠাটা খুব সুন্দর হয়েছে, ক্রিস্পি, মচমচে। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা বাসায় অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। খুবই মজাদার একটি পিঠা, নুনের পিঠা অথবা নুনের বড়াও বলা হয়।